সেন্ট করে সেই আমার দেখতে হয় সবার সামনে আমি হাসি করলাম তো তিনি তুমি আমার সাথে মিথ্যা কথা বলে আমি তোমার চেহারা নেক্সট আর দেখতে চাই না ক্লাস সিকিউরিটি প্রতারক আরে এক ইন্টারভিউ দিয়ে এগিয়ে থাকি একটা হয় আর একটা হবে একটা অভিজ্ঞতা তাই না বারবার কিছু না যায় এই না যাই ওই অফিস দিতে হবে না গেলাম ইন্টারভিউ দিতে সমস্যা চাকরি হয়ে গেল হ্যাঁ হয়ে গেছে কাতেসুদে মেরি তো মটিয়া রে চল সেমটি apne aap lo নো শুরু দি লাগা রেখো ভাই apne wasa apne boss কো তো মানুষ সেছিলু দি আমার স্বপ্ন আছিলু আমার বাইদে আমিছিলু তোর আমার ভাই আর আমার boss আমার boss সেছিলু দি

সরি আমার আসলে ওইভাবে ব্রেকআপ করাটা উচিত হয়নি ফ্রেন্ডদের জন্য সবে এমনভাবে হাসি তামাশা করছিলো আমাকে নিয়ে তোমার ওই পিকচারটা নিয়ে খুব ইনসাল্ট ফিল হচ্ছিলো আমি তুমি কিছু বলতে চাইনি কিন্তু ওরা যেভাবে ধরলো আমাকে তখন রাগের মাথায় তোমাকে এসে হয়ে বলতে হলো আমার তখন বোঝা ছিল আমার আমিও কি রাগের মাথায় তুমি তো আমার রাগটা একটু এসে সরি এখন এ বিয়েতে আমার কোনো আপত্তি নেই সত্যি আমাদের রিলেশনশিপটা পুরো করেছি তোমার ফ্রেন্ডের উপরে তোমার সব ফ্রেন্ডের কথা শুনলাম হাসাহাসি করে কি বললো এটা শুনলাম তুমি যদি একটা আমার কথা শুনতে চাও ভালো তো আমিও বসেছিলাম তোমার যা খুশি তুমি বলে করে ব্লক আমার কথা কিন্তু যাকে আমি ভালোবাসছি সে যখন জানতে পারে আসলে আমি একজন সিকিউরিটি গার্ড সে আমাকে ছেড়ে চলে গেল আমি যদি এখন তোমাকে বিয়ে করি কোনো কারণে যদি আমার চাকরি চলে যায় আবার যদি আমার ভাইয়ের ফ্রক্স দিয়ে দিতে হয় তখন তোমার ফ্রেন্ড আবার ছুঁতি আবার তোমাকে হোয়াটসঅ্যাপ করো তখন কি আবার ছেড়ে চলে যাবো কখনো কোনো মানুষ তার অবস্থান দেখে ভালোবাসতে হবে না অবস্থান দেখে যে মানুষটা চলে যাবে সে আর যাই হোক যে আমাকে এবং আমার ভাইয়ের সিকিউরিটি গার্ডের ড্রেসটাকে ছোট করে বা ফ্রেন্ডদেরকে বলে দিও ওই দিন আর ওই সিকিউরিটি গার্ড ছেলেটাই আছে তোমার বাবার কথা ভালো টিস লেখাপড়া ভালো দেখতে শুনতে ভালো না করলে কেন তুমি সারা জীবন আমার কোনোটা করছিলো ভাই